গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন দুষ্টুর টিফিন ব্যাগে ঢোকাচ্ছি। আজকেও বলেছিল পাস্তা দিতে, তো পাস্তা বানিয়ে দিয়েছি। আর গ্রেপস, এটা লং ব্রেক। আর শর্ট ব্রেকে আছে কুকিজ, ড্রাই ফ্রুটস, তারপরে একটু স্টোন চকলেটগুলো দিয়ে দিয়েছি, ওগুলো ভালোবাসে, যদিও মনে হয় অ্যালাউড নেই, তাও একটু দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে water bottle, bag, water bottle আর জলের ওই টিফিন বক্সের কালার একই। বই খুব বিশেষ নেই, দু তিনটে বই আছে, একটা কপি আছে। এখানে থাকে ওর পেন্সিল বক্স আর কালার। পেন্সিল বক্সটা আজ পাল্টে দিলাম, তো পেন্সিল বক্সটা অনেক বড়, তো রেডি। এখানে এই যে ওর ড্রেসও রেডি করে করে রেখে দিয়েছি, এই যে টাই, সক্স, আর এই যে ওর ব্লাউজটা। আর দেখো মিষ্টু পিকাবো পিকাবো করছে। মিষ্টু, কাল ভীষণ গরম ছিল, ভীষণ গরম ছিল। আজ ভাবছিলাম একটু মেঘলা হবে, কিন্তু না, মেঘলা হলো না। এত গরম না, সারা রাত ঘুম হয়নি। মশারি যে টাঙাবো না, তা এত মশার কামড়, আবার উঠে মশারি টাঙালাম। সূর্যটা দেখেছো কি সুন্দর? এই যে ওর জন্য পাস্তা বানিয়েছিলাম, একটুখানি থেকে গেল। পাস্তাটা খেতে বেশি ভালোবাসে, আবার অন্য কিছু দিতেও দেবে না। আর মিষ্টু চিৎকার। দেখে এদিকে এসো, এদিকে এসো, ক্লিপগুলো লাগিয়ে দিই। আমার বেড অ্যারেঞ্জ করা সম্ভব হয়নি এখনও, পরে করবো। আসলে এই ক্লিপগুলোই লাগিয়ে দিই। কী হলো? খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবো নিচে। দেখা করেছো? প্রণাম করে নাও, প্রণাম করে এসো যাও। হ্যাঁ, প্রণাম করে এসো যাও। চলো দিয়ে আসি। ব্যাগগুলো যা ভারী হয় এদের, বলার নয়। দুষ্টু যাবি না, নমো করতে হয় বলেছি না। চলো এইদিকে এসো, ওইদিকে কোথায় যাচ্ছ? দেওয়ালের দিকে। স্কুল যাওয়ার আগে একটু গাছ পরিদর্শন হচ্ছে। ও মা, তোর বাপিন এখানে ফুল তুলে এখানেই রেখে দিয়ে চলে গেছে। এই তো ফুলের প্লাস্টিকটা নাকি আরও পরে তুলবে। এই দেখো তোমার কেশুর পাতাগুলো কি সুন্দর হয়েছে না? এই যে জবা গাছটা তো ভালোই পাতা বার হচ্ছে। কত নয়নতারা ফুল ফুটেছে দেখ। কই বাপিন? দেখ কত নয়নতারা হয়েছে। তুলবে না, তুলবে না, তুলবে না, একদম তুলবে না। হ্যাঁ হ্যাঁ, মিষ্টু ডাকছে দেখ। বাবা, করলা গাছটা এখানেও বিশাল বড় হয়েছে। চলো চলো যাই। ঠিক আছে ঠিক আছে, তোমাকে ডাকতে হবে না। ওই দেখ আরেকজন দাদা দাঁড়িয়ে আছে। চলো চলো, তোমার গাড়ি এখনো আসেনি।
চলো, আজকে সকালবেলা উঠে মনটা খারাপ খারাপ, প্রতিদিনের এই এক। গোল গোল ঘুরছে দেখছো না কাকগুলো ওপরে? দেখ ওপরে দিকে তাকা, কাকগুলো গোল গোল ঘুরছে দেখ। কাক না বক কি জানি বাবা। আবার এদিকে আসছে, আবার এদিকে যাবে, দেখছিস ঘুরছে। আজ মুখটা পুরো কাঁদো কাঁদো হয়ে গেছে, কিছু বলেনি যাবো না, কিন্তু মুখটা পুরো মানে গাড়িতে যখন উঠালাম পুরো মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে, এরকম অবস্থা। কী করবো, কিছু করার নেই, গাড়ি তো সাথে তো যেতে পারবো না, তাতে যেতে পারলে চলে যেতাম। আজ গরম আছে, কাল থেকে একরকম গরম লাগিয়ে রেখেছে, জানি না কী হবে। আর আমার মেয়েটা তো গরমে কষ্ট, বাবারে বাবা, এই রোদের মধ্যে আবার ছুটির সময় দাঁড়াবে কী হবে কি জানি। কী হলো, কী হয়েছে? তুমি খাও, তোমাকে ছোলা দিয়েছি তো, খাও। ছোলা খাবে না, শুনছে কথাটা। আসো, তুমি চা খাবে, আছো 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 আছো, এনে তোমার বিকু এনেছি, আছো আছো আছো, তোমার বিকু জল। আমার কত ব্রাহ্মী শাক হয়েছে দেখেছো? আমি দুষ্টুর জন্য একটু তুলছি, ফাঁকা ফাঁকা করছি। সেদিনকেও অনেকটা তুলেছি, আজও একটু তুলে নিচ্ছি। এই ওর একার জন্য তো যথেষ্ট, একদম গ্রিন, তাই না? কি ভালো লাগছে না দেখতে? আর মনে হচ্ছে যেন এই জবা গাছটাতে পাতা আসবে, এই ঠিক এই জায়গাটাতে মনে হচ্ছে একটুখানি যেন সবুজ দেখা দিয়েছে, দেখা যাক। আর আমি দেখো গাছগুলোকে সব এক জায়গায় করে দিলাম, এই যে সবগুলোকে, কেন কি ওই দিকে কিছু ছিল তো ওই দিকেরগুলো আমি এই দিকেই এনে দিলাম, ভালোই হলো, রোদটা পাবে। নইলে সবগুলোতে না রোদটা অনেক দেরিতে পেত। এই পাতাটাও বেশ বড় হচ্ছে। আর এইটা দেখো সন্ধ্যামণিটা, ভাবছিলাম হবে না, কিন্তু এ ঠিক দেখছি সোজা হচ্ছে আস্তে আস্তে। এখন একে কিছু করব না, এতদিন পরে মাথা তুলে দাঁড়াচ্ছে। এই যে এই ভদ্রলোক এতদিন পর মাথা তুলে, ভদ্রলোক না ভদ্রমহিলা সন্ধ্যামণি, এতদিন পর মাথা তুলে দাঁড়াচ্ছে। এই পাতাটাও বেশ বড় হচ্ছে, কিন্তু এটা আমার মনে হচ্ছে না, হলুদ ফুলের পাতাগুলো একটু অন্যরকম। দেখো এই ফুলেরই বীজ দিয়েছিলাম, জানি না এই পাতাটা কেন এরকম হচ্ছে, কী বা এটা বেরোচ্ছে আমি তাও জানি না। যাই হোক চলো নিচে যাই। সন্ধ্যামণিটা যে হচ্ছে এটা দেখে আমার ভালোই লাগছে। আর এইটাকেও এইদিকে এনে দিয়েছি, এটা ওইখানে ছিল। সবগুলোকে মোটামুটি এক জায়গায় করে দিলাম, একসাথে থাক সব মিলেমিশে। ব্রাহ্মী শাকটা জলে ভিজিয়ে রেখে দিলাম, এটা পরে পরিষ্কার করবো, একটু কিছু থাকলে সেগুলো জলের মধ্যে ভেসে যাবে, পরে করবো। যাই।
এই খেলনাটা মা এসে বাড়ি গেছিলাম তখন এই খেলনাটা মা দিয়েছিল। ঠোঁটটার কি হাল করেছে দেখো, চিবিয়ে চিবিয়ে। ও এখানে গিয়ে বসে আছে। এনে এখানে পরিয়ে দিই আর এটাতে কাটতে থাকে। কি এটা হবে?
ওই যে আমগুলো।
কাসুন্দি?
কাসুন্দি করবো না, এগুলো কি মেখে আর কি করবো, ছোটো ছোটো।
তাহলে এটা আম্রপালি কি দিয়ে?
হ্যাঁ,
সর্ষে
দেবো হলো প্রথম পাঁচফোড়ন আর তিনটে কাঁচা, না না, পাঁচফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা টুম্পাকে দিয়ে আজকে ভাজিয়ে রেখে দেবো।
কি তেল আচার করবে নাকি আবার? তেল আচার
তারপর কালকে সর্ষে, কাঁচা লঙ্কা আর ওইগুলো একসঙ্গে মিক্সড করব।
ওটা নরম নরম,
মিক্সড করে তারপরে এটাকে আজকে একটু রোদে দেবো, দিয়ে আর রোদে দেবো না।
ওটা তো পেকে গেছে।
যেগুলো পেকে গেছে আজকে টক করতে দিয়ে দেবো।
আমি পুজো টুজো দিয়ে এসে আগে দুষ্টু ব্রাহ্মী শাকটা বসিয়ে দিলাম সেদ্ধ হতে। ভালো করে ধুয়ে নিলাম। ফাঙ্গাস ফাঙ্গাস কেমন হয়ে যাচ্ছে আজকাল, তো ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে না একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিই। টুম্পা আসলে একটু হালকা একটু কড়াই ঘি দিয়ে নেড়ে দেবে। সেদ্ধ করে নিলে এটা ভালো। জলটা ফেলবো না, জলটা পুরো ড্রাই করবো, কেন জলের মধ্যে তো সব চলে গেছে। ওর একার জন্য একটু বেশি থাকলে বাড়ির সবার জন্য নিয়ে আসতাম, কিন্তু অল্প একটু তো ওর জন্য ঠিক আছে। দুষ্টুকে টিফিনে দিয়েছিলাম একটু পাস্তা ছিল, তো ওটাই আমি খেয়ে নিচ্ছি এখন। আজ পাস্তাটা ভালো হয়েছে, অন্যান্য দিনও ভালো হয়, আজ একটু বেশি ভালো হয়েছে। আমি প্লেন করে দিই একেবারে, কিছু দিই না, চিজ টিজ কিছু দিই না। দুষ্টুগুলো খেতে চায় না, কোনো ভেজিটেবলস বলবে দেবে না, ক্যারেট ফ্যারেট কিচ্ছু দিতে নিষেধ করে, ক্যাপসিকাম, ওই প্লেনটাই পছন্দ করে। ইভেন সসও দিতে দেয় না, কিন্তু আজ আমি একটু সস দিয়েছি। কালকের মতো গরম। মেয়েটাকে নিয়ে আমার চিন্তা, ঘেমে নিয়ে আসবে। মিষ্টুকে দিলাম অ্যাপেল দিলাম আর আঙ্গুর দিলাম, খাচ্ছে। ছোলাগুলো কিছুটা চিবিয়ে ফেলেছে, বাকি খায়নি। ছাদে যাচ্ছে, একটু আমগুলো দেওয়া আছে দেখতে। গরম হাওয়া বইছে আজকে কি এখানে দেওয়া আছে, তাই না? এই যে এগুলো ভালো লাগবে না, তাও মা দিয়ে দিয়েছে, থাক। এবার আমের আচার আছে, তো ভাবছি কি করব। মা এটা কি করবে কি জানি, বলছিল যে সর্ষে দিয়ে করবে, দেখা যাক। আজকে রোদটা দেখো ক্যাটক্যাট করছে একেবারে, বাপরে, যেমন গরম সেরকম হাওয়াও নেই। মনে হচ্ছিলো যেন কাল এত গরম ছিল, আজ হয়তো সকাল থেকে মেঘলা করে ঠান্ডা হাওয়া বইবে, কোথায়? দুষ্টুর জন্য একটু মিষ্টির জল ভেজাবো, ভুলেই গেছি। যাই বলে ভিজবে না, একটু দানা থাকলে বলে মা এগুলো কেন দানা দানা আছে। একটু জল খাবে? দাও।
খাও খাও, জল খাও, এই যে জল নাও, খাও, নইলে আমি খাওয়াবো। নাও। খাবে না? যা গরম, জল খা বেশি করে। হয়েছে? আর খাবে? আর খাবে? আর খাবে? আমার মিষ্টু কই? আমার মিষ্টু কই? হুম সোনা মনা তো, সোনা মনা। আজকে দিদিকে আনতে যাবে আমার সাথে? যাবে? কিন্তু বাইরে খুব রোদ যে, তোমাকে নিয়ে গেলে ছাতা নিয়ে যেতে হবে। হুম, ভাতটা বসালাম, এই যে দুষ্টুর ব্রাহ্মী শাক সেদ্ধ করে রাখলাম, এটাকে একটুখানি ঘি দিয়ে কড়াইতে নেড়ে নেব, ওটাই বেশি ভালো। আগে রোজ রোজ খাওয়াতাম, এখন আর হয় না। আর একটু ছোলা ভেজাবো মিষ্টুর জন্য। মিষ্টুটাকে আগে খেত না, এখন মাঝে মাঝে খাই, তো ভিজিয়ে রাখি। আর এত গরম না, রান্নাঘরটা না আমাদের পুরো ফার্নেস একেবারে, মানে টেকা যায় না। সন্ধ্যাবেলা তো আরও খারাপ অবস্থা, দরদর করে শুধু ঘাম হয়। আর এখনও তাই। গত বছর তো আমাদের এরকম এই প্রচণ্ড তখন তো লু বইছিল এই সময়টাতে, তখন আমাদের বাড়ির কাজ হচ্ছিলো, রান্নাঘরে কাজ হচ্ছিলো, বারান্দাতে আমাদের রান্নাবান্না হচ্ছিলো। জানি না আমার ব্লগ যারা দেখো তারা হয়তো খেয়াল করে দেখবে যে বারান্দাতে আমাদের রান্না হতো, রান্নাঘর পুরো ছাড়িয়ে টাড়িয়ে মানে সব জায়গা পুরো বাড়ি তো কাজ হয়েছিল না। চলো ছোলাটা ভিজিয়ে দিই। মিষ্টু ওই ঘরে সমানে thank you baby peekaboo, আমার মিষ্টু কই ওই বলে চলেছে, মুখস্থ করছে যেন ওকে এক্সাম দিতে হবে। দুষ্টুদের 25 তারিখে গ্রিন স্যালাড নিয়ে যেতে হবে, তার সঙ্গে স্প্রাউটস। তো গ্রিন স্যালাড দেখি কী করি, একটু কিছু তো ডিজাইন করে দিতে হবে, যদিও বিশেষ আমি কিছু পারি না। আর স্প্রাউটসের জন্য আমি সবুজ মুগটা এনে রেখেছিলাম, এটার আমি ওই ছিলা বানাতাম, তো ওটাই ভাবছি রাতে ভিজিয়ে রাখবো, কেন কি এটার স্প্রাউটসটাকে তো বের করতে হবে, তো সেজন্য আজকে এটাকে আমি ভিজিয়ে রাখবো রাতে। 25 তারিখে হবে ওদের, তো দেখা যাক কী বানায় এখন, সেটাই হচ্ছে ব্যাপার। স্যালাড ফ্যালাড আমি এসব ভালো পারি না ডিজাইন করতে, তাও ছোটোখাটোর মধ্যে দেখবো কোনো ফ্লাওয়ার টাওয়ার যদি কিছু পারি বানিয়ে দিতে। আবার ওটাকে তো ঠিকমতো নিয়ে যেতে হবে, তো ভাবছি সেটাই কী করব। একটা ট্রে, হোয়াইট কালারের একটা প্লেট বা ট্রে একটা কিছু আনতে হবে। বাড়িতে যেগুলো আছে সব হোয়াইটের মধ্যে ডিজাইন করা আছে, বোঝা যাবে না। এই হচ্ছে এক ঝামেলা। 25 তারিখে আছে ওটা, ও তো নিয়ে যেতে পারবে না, আমাদেরকে পৌঁছে দিতে হবে। তো সেটা নিয়ে আমি এখন টেনশনে আছি। আর হোয়াইট কালারের ড্রেস পরে যেতে হবে ওকে। তো সেই আমি এখন মাথাতে আমার ঘুরছে হোয়াইট কালারেরও আছে কয়েকটা, কিন্তু কী পরাবো সেটাই বুঝে উঠতে পারছি না। ও বলছে মা আমাকে ওই ডান্সের ফ্রকটা পরিয়ে দেবে। আমি বললাম এই গরমে এত বড় ড্রেস তোমাকে আমি পরাবো না। আর আমি যাই গিয়ে ভাবছি একটু ড্রেসটা চেক করে নিই, কেন কি সুবিধা হবে তাহলে আগে থেকে যদি আমি রেডি করে রেখে দিতে পারি। ওদের নে এই মেয়ের 19 তারিখ।
হ্যাঁ, আরো এক মাস।
মিষ্টুকে দিলাম ও ঠাম্মির কাছে। আমি এবার একটু দেখি, এক সেকেন্ডও ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, বাবারে বাবা মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি শুধু আমার মেয়েটার কথা ভাবছি যে রোদে গরমে আজও কী হয়ে আসবে। আজকে না ওকে আমি ট্যাগ পরাতে ভুলে গেছি, ওর I card আমার একদম খেয়াল নেই। আমি ড্রেসটা পরানোর পর থেকে ভাবছি যে কিছু একটা ভুলছি, কিছু একটা ভুলছি, কী ভুলছি বুঝতে পারছি না। ও বাবা, ঘরে এসে দেখছি যে ওর I card পরাতে ভুলে গেছি। আমি আবার ড্রাইভার দাদাকে ফোন করলাম, বলছে কিছু হবে না। আমি বললাম, ওকে নেওয়ার সময় কোনো সমস্যা হবে না তো? বললো না কোনো সমস্যা হবে না। তখন দেখি ওর জামাগুলো সব ধুয়েছিলাম, সেগুলো রাখলাম। এবার সাদা জামা দেখি, সাদা তো আছে, কিন্তু এখন কি হালকা ফুলকা কিছু পরাতে হবে, ভারী টারি কিছু পরানো যাবে না এই গরমের মধ্যে। দেখা যাক। না না দুষ্টু, ফ্যানের নিচে থাক সোনা, ফ্যানের নিচে থাকো, ফ্যানের নিচে থাকো। মিষ্টিটাকে গোলো, তুমি আগে ফ্যানের নিচে দাঁড়াও, জলটা খাও। ঘেমে নে। গুলেছে মিষ্টিটা? গোলেনি তো, খাও। আজকে টিফিন ফিনিশড হয়েছে? আজ আমি আগে তোমার টিফিন চেক করব। দেখি উল্টো দিকে কেন? ওহো গুড গার্ল। আর শর্ট ব্রেক? ও মা, তোর বোতলটা পুরো গরম হয়ে গেছে রে। জল ফিনিশড? ওখান থেকে জল নাওনি? শর্ট ব্রেকও ফিনিশড হয়েছে। তুমি ওখান থেকে জল নাওনি? ওখানে জল নিয়ে আসবে। বোতলটা গরম হয়ে গেছে, এই বোতল দেওয়া যাবে না তোকে। বাবা কত নাম্বার, 4 নাম্বার বোতল হবে, এই বোতলটাও চেঞ্জ করতে হবে। খাও খাও, ওই কাপটা ধরে খাও, চামচে করে না, কাপটা ধরে খাও। না তোমাকে দিতে দেবো না, তোমাকে দিতে দেবো না, তোমাকে দিতে, আমার হাত থেকে নাও।
এতটাই নেই।
ও বাবা, আমার কাছে নেই, আর নেই, ঠোঁটে লাগি না। স্নান করিয়ে দিলাম একেবারে, এত ঘাম ঘেমেছিল। যাও ঠাকুরকে ফুল দিয়ে এসো। গায়ে মাখছে আবার এটা, ইস। ওকে স্নান করাতে করাতে আমি ঘেমে গেলাম, এত গরম করা যাচ্ছে না। ওকে ভালো করে স্নান করিয়ে দিলাম, ভীষণ ঘেমেছিল। একটু খেলা করবে বললো, ভাবলাম তারপরে একটু হ্যান্ড রাইটিং করো, তারপরে খাওয়া দাওয়াবো, ঘুম পাড়াবো। আর এই যে আমার মিষ্টুরানি এখানে, মিষ্টুটাকে জল টল সব খাইয়ে দিয়েছি, খাবারও খাওয়া ওর হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমিও ভিডিওটা এখন রাখি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো পরের ভিডিওতে। টাটা।